ছবিটা চিরকালের মতো রাতের অন্ধকারেই হারিয়ে গেল, তাকে আর খুঁজে পাওয়া গেল না, অর্থাৎ তার ভোর হলো না। অথচ ভেবে দেখুন, এই ছবিতে নামি দামি কত বড় বড় শিল্পীরা ছিল। নমস্কার, আমি তনুপ বলছি। আমি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার চ্যানেলটা অবশ্য করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সিনেমাটার নাম রাতভোর। এই ছবিটি মৃণাল সেনের প্রথম ছবি এবং মৃণাল সেন ভালোই পরিচালনা করেছিলেন, যদিও পরবর্তীকালে তিনি এর পিতৃত্ব স্বীকার করেননি। কেন করেননি সেটা বোঝা যায় না। এই ছবি যিনি প্রডিউস করেছিলেন সেই সুনন্দা দেবী কিন্তু একজন বড় মাপের পুরনো দিনের অভিনেত্রী ছিলেন। তিনি অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটা বাংলা ছবি করেছিলেন এবং তিনি এই ছবির জন্যে যতদূর সম্ভব খরচাও করেছিলেন। কিন্তু ছবিটা কেন জানি না চিরকালের জন্য হয়তো হারিয়েই গেছে। এই ছবিটিতে দেখুন শিল্পীরা কি পরিমাণে নামি দামি হওয়া সত্ত্বেও এই রকম অবস্থা হলো, বোঝা গেল না। ছবিতে দেখুন প্রধান চরিত্রে ছবি বিশ্বাস, ছায়া দেবী, সাবিত্রী চট্টোপাধ্যায়, উত্তম কুমার, শোভা সেন, শ্রীমান মানিক এবং শ্রীমান জয়ন্ত, এরা শিশু শিল্পী ছিলেন, কালী ব্যানার্জি, স্বাগতা চক্রবর্তী এবং জহর রায়। ছবিটির কাহিনীটাও শুনুন, কাহিনীটা শুনলেও বুঝবেন যে ছবিটি অসাধারণ গল্প ছিল। কাহিনীটা হলো এরকম, স্বামী মারা যাওয়ার পর বিধবা কামিনী, শোভা সেন এই রোলটি করেন, একমাত্র পুত্র লোটনকে, মানিক বলে যার কথা বললাম সে এই রোলটা করেছিল, তাকে নিয়ে দেওরের সংসারে থাকে। দুষ্টুমি করার জন্য লোটন প্রায়ই কাকার হাতে মার খায়। জমিদারের বন্ধু অধ্যাপক দেবকুমার, এই রোলটা করেছিলেন ছবি বিশ্বাস, লোটনকে কলকাতায় নিয়ে আসেন। দেবকুমারের স্ত্রী বেলা দেবী, এই রোলটা করেছিলেন ছায়া দেবী, বিষয়টি পছন্দ করেননি। কন্যা ঝুনু, অর্থাৎ তার মেয়ে সাবিত্রী বাবার সিদ্ধান্ত মেনে নিল। আবার এই সাবিত্রীর প্রেমিক, এই রোলটা করেছিলেন আমাদের মহানায়ক উত্তম কুমার। কথায় কথায় লোটনকে উত্ত্যক্ত করতেন, অর্থাৎ উত্তম কুমারের চরিত্র একটু নেগেটিভ টাইপের ছিল। একদিন পাঁচ টাকা চুরির অপরাধে লোটন হিরেনের হাতে প্রচণ্ড মার খায় এবং অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ অবস্থায় জ্বরের মধ্যে লোটন দেবকুমারের বাড়ি থেকে পালিয়ে একটি মোটর মেরামতির দোকানে আশ্রয় নেয়। দোকানের কর্মী বংশী লোটনকে আশ্রয় দেয়। অপরদিকে কামিনী এবং সুধন্য কালী ব্যানার্জি লোটনের চিঠি পেয়ে দেবকুমার বাবুর বাড়িতে এসে জানতে পারে লোটন সেখান থেকে চলে গিয়েছে। শেষ পর্যন্ত মা ছেলের মিলনের মধ্য দিয়ে ছবি শেষ হয়। দেবকুমার বাবুর শিক্ষায় লোটন এখন অনেক পরিণত হয়। যাই হোক, গল্পটা শুনলেন, গল্পটা শুনে বুঝতে পারছেন যে খুব একটা খারাপ গল্প না। এই গল্পটা লিখেছিলেন সেই সময়কার একজন নামকরা লেখক স্বরাজ ব্যানার্জি ও চিত্রনাট্য ও পরিচালনা মৃণাল সেন। কিন্তু কেন জানি না সেই রাতভোর ছবিটাকে মৃণাল সেন পরবর্তীকালে কিছুতেই স্বীকার করতে চাননি, তার নাকি ভালোই লাগেনি ছবিটা বানিয়ে।
অথচ ছবিটার যা গল্প শুনলেন এবং ছবিটা যদি দেখা যেত মনে হয় খুব একটা খারাপ হয়নি, কারণ যেসব দিকপাল শিল্পীরা এতে অভিনয় করেছিলেন তারা তো কেউ খারাপ অভিনয়ের জন্যই বিখ্যাত নয়। তো এই অসাধারণ ছবিটি আজ কোথায় গেছে, কিভাবে আছে, কেউ কি তা জানে? কোনোদিন কি তাকে পাওয়া যাবে? নমস্কার, আপনাদের কেমন লাগলো জানিয়ে লাইক শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটায় একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।